প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই। তো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের কাছে। আমরা আসছিলাম আমাদের নাটোর জেলা লালপুর থানা গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমার চোখে পড়ল এই মিনি সাজেক ভ্যালি। তো দেখার পর আর দেরি করতে পারলাম না, তাড়াহুড়ো করে চলে আসলাম এই মিনি সাজেক ভ্যালিতে। আসার পর তো দেখতেই পারতেছেন কি চমৎকার একটা জায়গা, দেখে তো আমি পুরাই ফিদা। ও ভেরি নাইস, বিউটিফুল। আমার কাছে তো খুব ভালো লাগতেছে। আর ব্যাকগ্রাউন্ডের কথা না বললেই না, ব্যাকগ্রাউন্ডের যে ভিউ ছাড়লেই ফর you, মাথা নষ্ট করা একটা ভিউ ভাইয়া। কি একটা জায়গা রে ভাই, দেখলেই প্রাণ জুড়ে যায়, মাথা নষ্ট করা একটা জায়গা ভাই। এখানে আপনারা যদি যাইতে চান আর দেরি করবেন না, খুব তাড়াতাড়ি চলে যাবেন। এখানে আরো আনন্দ নেওয়ার মতো আরো অনেক কিছুই আছে, ট্রেন আছে, আরো অনেক জায়গা আছে, সুইমিং পুল আছে, অনেক বিনোদন নিতে পারবেন আপনারা এখান থেকে। তো আর দেরি কিসের, চলে আস।
ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম, দেখলাম এখানে একজন বসে আছে আর একজন মাঝি হয়ে নৌকাটা বাইছে আর কি। তো এখানে চলে আসলাম, এই দৃশ্যটা দেখে ভালো লাগলো। তো এখানে দেখলাম আমাদের তাইজুল ভাই এখানে কিছু ভিডিও করতেছিল বা ছবি টবি উঠাইতেছিল। আমি এখানে চলে আসলাম, আসার পরে আমি সহকারে একটা ভিডিও নিলাম। এখন খুব ভালো একটা জিনিস, দেখে ভালো লাগলো। তো আমি চেষ্টা করতেছি যে আপনাদেরকে পুরা পার্কটা আমি ঘুরে আপনাদেরকে দেখাবো, সেই চেষ্টাই করতেছি, দেখতে থাকুন।
এটা কি বান্দা? ঘোড়া ঘোড়া ঘোড়া।
এখানে কিন্তু গাছ দিয়ে ঘোড়া বানানো হয়েছে, দেখুন এখানে গাছ দিয়ে ঘোড়া বানানো হয়েছে, এই যে খুব ভালো লাগতেছে। ওইদিকে আছে গন্ডার, ওইদিকে খরগোশ আছে, একটু জুম করে আপনাদেরকে দেখাই, খরগোশ আছে।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।